দর্শক, চুয়াডাঙ্গা সরোজগঞ্জে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন যে গুটি গুটিভাবে বৃষ্টি পড়ছে এবং স্বস্তির বৃষ্টি, যেটা দীর্ঘ কিছুদিন পরে গরম তাপদাহের পরে স্বস্তির যে বৃষ্টিটা, এটা জনগণ সহ এলাকার যে কর্ম করা খেটে খাওয়া মানুষ, তাদের এই যে স্বস্তির যে বৃষ্টি, এটাই আপনারা দেখতে পাচ্ছেন যে চুয়াডাঙ্গার সরোজগঞ্জে এই বৃষ্টিটা। আর কতটুকু হয়, কতক্ষণ হয়, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন যে বৃষ্টি চুয়াডাঙ্গা জেলা সহ আশপাশের যে জেলাগুলাই সেগুলাই কোথায় বৃষ্টি হচ্ছে। আমি এখন চুয়াডাঙ্গা সদর উপজেলা সরোজগঞ্জ বাজারে, বাজারের উপর থেকে সরোজগঞ্জ বাজারে কেমন বৃষ্টি হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই মুহূর্তে টুক মানে অল্প টুকটাক টুকটাক বৃষ্টি পড়তেছে। একটু আগেই মুষলধারে বৃষ্টি পড়ে গেল, তবে কতক্ষণ এই বৃষ্টি পড়বে জানি না, তবে যতক্ষণই পড়ুক এলাকাটা এখন শান্ত এবং হচ্ছে তাপদাহ থেকে একটু স্বস্তি পাওয়া পাচ্ছে সাধারণ মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় এখন আস্তে আস্তে মানুষ বাইর হয়েছে এবং যার যার কর্মস্থলে শেষে যাচ্ছে। দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ অভিনন্দন। যারা প্রবাসী আছেন আমার এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের চুয়াডাঙ্গা থেকে আমি এই ভিডিওটি করছি। আর অবশ্যই চুয়াডাঙ্গা সরোজগঞ্জ বাজার এটা প্রবাসী সহ আমাদের দেশের যেসব ভাইরা আছে অবশ্যই ভালো কমেন্টস করবেন, আর কোথায় বৃষ্টি আছে সেটা অবশ্যই জানাবেন মেসেজের মাধ্যমে। আমি চাই সর্ব এলাকায় তাপদাহ থেকে মানুষ একটু স্বস্তি পাক। বাংলাদেশের বিভিন্ন স্থানে জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গার বৃষ্টির খবর পাচ্ছেন। যেসব এলাকায় বৃষ্টি হচ্ছে না সেখানেও বৃষ্টি হোক, আল্লাহ বৃষ্টি দিক।